আমার ডায়াবেটিস দুই হাজার সতেরো সালে নভেম্বর মাসে ধরা পড়েছে।
আচ্ছা।
আমি কমপ্লিট খেতাম খাওয়ার আগে, আর খাওয়ার পরে লিগাজিড এম পাঁচশো বড়।
আচ্ছা।
দুই মাস আগে আমার শারীরিক অবস্থা অনেক খারাপ ছিল, আমার দুর্বলতা ছিল, কোনো কাজ করতে পারতাম না, অস্থির করতো। তো আলহামদুলিল্লাহ এখন আমি অনেক সুস্থ আছি, এখন কাজ করতে আমার কোনো অস্থিরতা নাই, শরীরে দুর্বল লাগে না। তো আমি এখন অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
আর ঘুমটা তো খুব ইম্পর্টেন্ট, ঘুমটা এখন হচ্ছে।
হ্যাঁ, আমার ঘুম হতোই না, এখন ঘুম হয়।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমরা জানি ডায়াবেটিক একটা মেটাবলিক রোগ আর কি, কিন্তু এটা আসলে ফাংশনাল মেডিসিন, এটা রিভার্সিবল কন্ডিশন। তো আমরা প্রতিনিয়ত এই ধরনের অনেক এক্সপেরিয়েন্স করছি। তো কিছু কিছু পেশেন্টকে আপনাদের সামনে আমরা প্রেজেন্ট করি, ম্যাক্সিমাম ক্ষেত্রে আনি না। তো আসলে অল্প সময়ের মধ্যেই যদি আমরা আমাদের লাইফস্টাইল পরিবর্তন করি, খাবার দাবারের পরিবর্তন করি, নিউট্রিশনাল গ্যাপগুলো যদি ফিল আপ করি, তাহলে কিন্তু আমাদের ডায়াবেটিস থেকে আমরা বেরিয়ে আসতে পারি। তো এই ধরনেরই একজন পেশেন্ট আজকে মিসেস সুমি খাতুন, উনি টাঙ্গাইল থেকে এসেছিলেন, মধুপুর টাঙ্গাইল থেকে। তো উনি আমাদের কাছে এসেছিলেন প্রায় দুই মাস আগে। আট বছর ধরে ওনার ডায়াবেটিস ছিল। তো টয়লেটের সমস্যা ছিল, ভালো মতো ক্লিয়ার হচ্ছিল না, হজমের সমস্যা ছিল কিছুটা, তারপরে হচ্ছে ঘুমের সমস্যা ছিল, পেটে গ্যাস হচ্ছিল অতিরিক্ত সমস্যা, আর হচ্ছে মন মেজাজের সমস্যা ছিল, টেনশন দুশ্চিন্তা কিছুটা ছিল, মাসিক একটু ব্যথা ট্যাথা ছিল, এই জাতীয় কিছু সমস্যা ছিল। তো যাই হোক, আমরা আমাদের ফাংশনাল মেডিসিন আলোকে ওনাকে ইভালুয়েট করেছি, তারপর ওনাকে ট্রিটমেন্ট করেছি, লাইফস্টাইল পরিবর্তন করেছি, কিছু নিউট্রিশন ভিটামিন সাপ্লিমেন্টেশন যে গ্যাপগুলো ছিল সেগুলো ফিল আপ করেছি। তো উনি আজকে বেশ কিছুদিন ধরে ডায়াবেটিস থেকে মুক্ত আছেন। ব্লাড টেস্ট ওনার খালি পেটে কত থাকে এখন?
চার থাকে
চার থাকে, এবং ভরা পেটে ছয়ের মতো থাকে।
ছয়।
তো যাই হোক, মানে নর্মাল থাকে, এবং এটা আমরা কিন্তু কোনো ডায়াবেটিসের কোনো প্রচলিত যে ওষুধগুলো সেগুলো দেওয়া হয়নি, এবং তার খাবার দাবার মূল ভূমিকা এখানে পালন করেছে। তো যাই হোক, আমরা সুমি খাতুনের কাছে জানবো যে আপনার এই ডায়াবেটিসটা নিয়ে আপনার যে আট বছর ধরে ভুগছিলেন, মানে আপনার কবে ধরা পড়লো এবং কি ধরনের ওষুধ খেয়েছিলেন?
আমার ডায়াবেটিস দুই হাজার সতেরো সালে নভেম্বর মাসে ধরা পড়েছে।
আচ্ছা।
আমি কমপ্লিট খেতাম খাওয়ার আগে, আর খাওয়ার পরে লিগাজিড এম পাঁচশো বড়।
আচ্ছা, এটা খাচ্ছিলেন আর মাঝে মাঝে ডায়াবেটিস বেড়ে যেত, কমে যেত, এরকম হতো?
ওষুধ খাওয়ার পরেও অনেক সময় বেড়ে যেত অনেক।
আচ্ছা, তো এখন হচ্ছে আমরা কিন্তু আপনার খাবার দাবারের ভাবে পরিবর্তন করেন, আমরা এখন যে খাবার দাবার দিয়েছি সেই খাবার তো আপনি আগে কখনো ফলো করেন নাই, আগে কখনো ফলো করেননি।
না না,
আচ্ছা, আর এখন হচ্ছে যে আপনার শারীরিক দুর্বলতা ছিল, এটা তো এখন তো বলছেন যে অনেকখানি কমে আসছে, তাই না? এখন আপনি এনার্জি পাচ্ছেন।
হ্যাঁ এখন আমার হ্যাঁ এনার্জি পাচ্ছি অনেক,
আর ঘুমের সমস্যাগুলো তো ঘুম ভালো হচ্ছে, টয়লেটের সমস্যাগুলো কমছে, হ্যাঁ, অন্যান্য সমস্যাগুলো কমছে।
এখন ঘুমও হয় ভালো। জি
এবং আপনার একটা যেটা ছিল, যেটা H. Pylori ব্যাকটেরিয়া, পেটের H.
জি
Pylori ব্যাকটেরিয়া পজিটিভ ছিল, এটা আপনি রিসেন্টলি টেস্ট করছেন, বললেন যে নেগেটিভ হয়ে আসছে।
জি নেগেটিভ আসছে।
আচ্ছা, তো এখন আসলে মূল ফাংশনাল মেডিসিন আমরা যেটা করি যে আমরা ফাইন্ড আউট করি যে ওনার মানে সমস্যাটা কোথায়। সমস্যা এখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে ডায়াবেটিসের ক্ষেত্রে ইনসুলিন রেজিস্ট্যান্স খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, মহিলাদের ক্ষেত্রে হরমোনাল কিছু ইস্যু অ্যাবনর্মালিটি থাকে, ভিটামিন ডি এর ঘাটতি থাকে, তারপর ডিএইচএ সালফেট যেটা অ্যাড্রিনাল ফ্যাটিগ যেটা বলে সেটার ঘাটতি থাকে, সেই জায়গাটাকে অ্যাড্রেস করতে হয়। তো এই টোটাল লাইফস্টাইল এবং খাবার দাবার যদি আমরা ঠিকমতো পরিবর্তন করি এবং একটা মানুষ যদি ঠিকমতো এটা মেনে চলে, আসলে এটা বেশি সময় লাগে না ডায়াবেটিসকে কন্ট্রোল করতে। তো এই বিষয়টা আসলে অনেক ভিডিওর মাধ্যমে আমরা প্রকাশ করছি, বলছি এবং রোগীরা আসলে তাদের এক্সপিরিয়েন্সও শেয়ার করছেন। তো আপনাদের সাথে কাছে বলার উদ্দেশ্য এটাই যে ডায়াবেটিসটা আসলে এখন টাইপ টু ডায়াবেটিস যদি এটা ইনসুলিন রেজিস্ট্যান্স বেশি থাকার কারণে হয়, হোমায়ার বেশি থাকার কারণে হয়, সি পেপটাইড বেশি থাকার কারণে হয়, অর্থাৎ টাইপ টু ডায়াবেটিস, এটা কিন্তু মানে কমপ্লিটলি রিভার্সিবল বলা যায়। কারণ কারো হয়তো এক মাসে অর্জন করবেন, কারোর দুই মাস, কারোর তিন মাস। হ্যাঁ, তো এই যদি মেনে চলে ইনসুলিন রেজিস্ট্যান্সটা কমে আসবে এবং কিছু নিউট্রিশনাল যে ঘাটতিগুলো হয় সেগুলো যদি ফিল আপ করা হয় তাহলে কিন্তু ডায়াবেটিস থেকে বের আসা সম্ভব। সুতরাং যারা দীর্ঘদিন ডায়াবেটিসে আক্রান্ত আছেন, ডায়াবেটিসে ভুগছেন, এবং ডায়াবেটিস কিন্তু আসলে ইনসুলিন রেজিস্ট্যান্স শুধু ডায়াবেটিস নয়, এটা ইনসুলিন রেজিস্ট্যান্স যখন থাকবে তখন ডায়াবেটিসের পাশাপাশি তার ফ্যাটি লিভার হয়, তার প্রেশার বেড়ে যায়, মহিলাদের ক্ষেত্রে হরমোনাল ইমব্যালেন্স হয়ে যায়, তারপরে পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন কমে যায়, হ্যাঁ, তারপর অতিরিক্ত ক্লান্তি লাগা, ওজন বেড়ে যাওয়া, মেদ বাহুল্য, তারপরে ব্রেইন ফগ, এই জাতীয় সমস্যাগুলো কিন্তু সে জর্জরিত হয়। তো যখনই আমরা এই মূল জায়গাটাকে আইডেন্টিফাই করে চিকিৎসা করি এবং শরীরে যে ঘাটতিগুলো আছে এই ঘাটতিগুলো পূর্ণ করা হয় এবং ফাংশনাল মেডিসিন আলোকে ন্যাচারাল কিছু থেরাপি প্রয়োজন হলে দেওয়া হয়, তখন কিন্তু এই পেশেন্টগুলো খুব দ্রুত রিকভারি করে। তো যাই হোক, আজকে সুমি খাতুন তার এক্সপিরিয়েন্স গুলো শেয়ার করলেন। তো আপনার ওভারঅল এই দুই মাসের মূল্যায়নটা কেমন? আপনার দুই মাসের ট্রিটমেন্টের আগে এবং এখনকার পরে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে যে আপনার।
দুই মাস আগে আমার শারীরিক অবস্থা অনেক খারাপ ছিল, আমার দুর্বলতা ছিল, কোনো কাজ করতে পারতাম না, অস্থির করতো। তো আলহামদুলিল্লাহ এখন আমি অনেক সুস্থ আছি, এখন কাজ করতে আমার কোনো অস্থিরতা নাই, শরীরে দুর্বল লাগে না, তো আমি এখন অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
আর ঘুমটা তো খুব ইম্পর্টেন্ট, ঘুমটা এখন হচ্ছে।
হ্যাঁ, আমার ঘুম হতোই না, এখন ঘুম হয়।
হ্যাঁ, মানুষের আসলে ঘুমের সাইকেলটা খুব ইম্পর্টেন্ট। যদি ঘুম না হয় তাহলে কিন্তু তার হরমোনাল হরমোনের উপর সেটা প্রভাব ফেলবে, তার শরীরের এনার্জির উপর সেটা প্রভাব ফেলবে। তো এই বিষয়টা তার টোটাল হজমের উপরে তার প্রভাব ফেলবে এবং তার মন মেজাজের উপরে তার প্রভাব ফেলবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ উনি ভালো আছেন। তো আপনারা ভালো থাকবেন এই আশাবাদ ব্যক্ত রাখছি এবং এই আহ্বান জানাচ্ছি যে যাদের ডায়াবেটিস আছে বা এই জাতীয় সমস্যাগুলো আছে, ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, তারা হতাশ না হয়ে সঠিক গাইডলাইন এবং নির্দেশনা ফলো করুন এবং আপনারা এখান থেকে সুমি খাতুনের মতো আপনারা বেরিয়ে আসতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।